আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগ অনার্স-প্রথম বর্ষ, বিষয় হচ্ছে পাশ্চাত্য দর্শনের ইতিহাস, বিষয় কোড হচ্ছে 211703। পাশ্চাত্য দর্শনের ইতিহাস সাজেশন, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমরা আজকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সাজেশন আলোচনা করব। তাহলে শুরু করি। দর্শন, পাশ্চাত্য দর্শন, গ্রিক দর্শনের জনককে? মানে তিনটারের জনক কিন্তু একজনে। দর্শন, পাশ্চাত্য দর্শন, গ্রিক দর্শনের জনক হচ্ছে থেলিস। সফিস্ট শব্দের অর্থ কি? সফিস্ট শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। গ্রিক দর্শনের যুগ কয়টি ও কি কি? গ্রিক দর্শনের যুগ তিনটি, যথা প্রাক সক্রেটিস যুগ, থেলিস সফিস্ট গুণ। 2 নম্বর হচ্ছে সক্রেটিস যুগ, সক্রেটিস এরিস্টটল। 3 নম্বর হচ্ছে এরিস্টটল পরবর্তী যুগ। এমপিডক্লিসের মতে জগতের মূল উপাদান কয়টি ও কি কি? এমপিডক্লিসের মতে জগতের মূল উপাদান চারটি। 1 মাটি, 2 বায়ু, 3 পানি, 4 আগুন। আইওয়ানির দার্শনিক কারা? তিনজন আইওয়ানির দার্শনিক বা মাইলেসিয়া দার্শনিক হলেন থেলিস, অ্যানাক্সিমেটার, অ্যানাক্সিমিনিস, এই তিনজন। পানি দর্শন সম্বন্ধে কে বলেছেন? পানি দর্শন সম্বন্ধে বলেছেন দার্শনিক থেলিস।
দর্শন কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেছেন? দর্শন কথাটি সর্বপ্রথম ব্যবহার করে দার্শনিক পিথাগোরাস। হিরাক্লিটাসের মতে জগতের আদি সত্তা কি? হিরাক্লিটাসের মতে জগতের আদি সত্তা আগুন। তিনজন এলিয়াটিক দার্শনিকের নাম লেখো। তিনজন এলিয়াটিক দার্শনিকের নাম হচ্ছে জেন পেনিস, পারমেনাইডাইস, জেনো মেলিসাস। পারমেনাইডিস, জেনো মেলিসাস। দুইজন পরমাণুবাদী দার্শনিকের নাম লেখো অথবা দুইজন গ্রিক পারমাণুবাদী দার্শনিকের নাম লিখো। দুইজন পারমাণুবাদী দার্শনিক হচ্ছে লিউসিপাস ও ডেমোক্রিটাস। মানুষ সবকিছুর পরিমাপক উক্তিটি কার? মানুষ সবকিছুর পরিমাপক উক্তিটি হচ্ছে প্রোটাগোরাসের। অন বিং গ্রন্থটির লেখক কে? অন বিং গ্রন্থটির লেখক হচ্ছে প্রোটাগোরাস। সক্রেটিসের মতে জ্ঞানের উৎস কি? সক্রেটিসের মতে জ্ঞানের উৎস হল প্রজ্ঞা বা বুদ্ধি অথবা প্রজ্ঞা ও বুদ্ধি। জ্ঞানেই পুণ্য এবং নিজেকে জানো উক্তিটি কার অথবা উক্তিগুলো কার? জ্ঞানেই পুণ্য এবং নিজেকে জানো উক্তিগুলো দার্শনিক সক্রেটিসের। প্লেটো একটি গ্রন্থের নাম লেখো। প্লেটো একটি বিখ্যাত গ্রন্থের নাম। প্লেটো প্রত্যয়ের দুটি বৈশিষ্ট্য লেখো। প্লেটোর প্রত্যয়ের দুটি বৈশিষ্ট্য হল প্রত্যয় অপরিবর্তনশীল এবং দেশকালেরও ঊর্ধ্বে। এরিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি ছিল? এরিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠানের নাম ছিল লাইসিয়াম। মধ্যযুগের বিস্তৃতিকাল কত?
মধ্যযুগের বিস্তৃতিকাল হচ্ছে, মধ্যযুগের বিস্তৃতিকাল হল 529 থেকে 1400 খ্রিস্টাব্দ পর্যন্ত। The Republic গ্রন্থের লেখক কে? The Republic গ্রন্থের লেখক হচ্ছে প্লেটো। মধ্যযুগের তিনজন বিখ্যাত দার্শনিকের নাম লেখো। মধ্যযুগের তিনজন বিখ্যাত দার্শনিকের নাম হল Saint Augustine, Saint Anselm, Saint Thomas Aquinas. Saint Thomas Aquinas. স্কলাস্টিকবাদ দর্শনের প্রতিষ্ঠাতা কে? স্কলাস্টিকবাদ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন সেন্ট আনসেলম। সেন্ট অগাস্টিনের অনুসরণে দুটি নগরের নাম কি? সেন্ট অগাস্টিনের অনুসরণে দুটি নগরের নাম হল ঈশ্বরের নগর, প্রার্থী নগর। সিটি অব গড গ্রন্থটির রচয়িতা কি? সিটি অব গড গ্রন্থটির রচয়িতা সেন্ট অগাস্টিন। মধ্যযুগের এরিস্টটল বলা হয় কোন দার্শনিককে? মধ্যযুগের এরিস্টটল বলা হয় সেন্ট টমাস অ্যাকুইনাসকে। জন ডান্স স্কোটাস কোন যুগের দার্শনিক ছিলেন? জন ডান্স স্কোটাস মধ্যযুগের দার্শনিক ছিলেন। কোন দার্শনিক খুরতত্ত্বের কথা বলেন? দার্শনিক উইলিয়াম অফ ওকাম খুরতত্ত্বের কথা বলেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা সামনে পরীক্ষা দিবেন অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। যারা যে সাবজেক্ট প্রস্তুতি নিতেছেন অথবা যে সাবজেক্টে পড়েন তারা ওই সাবজেক্টে প্লে লিস্টে গিয়ে সব ভিডিও দেখতে পারেন। প্লে লিস্টে কিন্তু সব আলাদা আলাদাভাবে প্লে লিস্টে দেওয়া হবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি ভিডিওটি আপনাদের কোনো রকম উপকৃত অথবা উপকার আসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।